আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো আপনাদের আমার টার্কি মুরগি বাচ্চা। এই বাচ্চাগুলা প্যারেন্টস করবার জন্য রাখছি, মানে এক মাস থেকে দুই মাস বয়সী বাচ্চা আছে। যেমন এক এক ব্যাচে আপনারা জানেন অনেকেই প্রতি সপ্তাহে আমার টার্কির বাচ্চা বের হয়, হ্যাচিং হয়। তো এক এক ব্যাচ থেকে আমি ওই বিশ পঁচিশটা করে রাইখে দিছি, দেখে দেখে যেগুলা হ্যাঁ কালার ভালো লাগছে। এছাড়াও যেগুলার মুরগির বাচ্চা ওগুলা ম্যাক্সিমামগুলো রাইখে দিছি, আর মোরগের বাচ্চাগুলো সেল করে দিছি। এগুলা প্যারেন্টস করব সেই জন্য রাখছি। এই যে রেড কালার দেখতে পাচ্ছেন, এই জায়গায় একশো দশটা বাচ্চা আছে। আর এই বাচ্চাটা প্রতিবন্ধী হয়েছে, প্যারালাইসিস হয়েছে জন্মের পরে, এটা পা বাঁকা বাঁকা হয়ে গেছে। তারপরে ও খাইতে পারে, এদিক সেদিক যাইতে পারে। এটা আনকমন কালার হইতেছে, এটা সিলভারও না রেডও, মধ্যস্থ একটা কালার। এই দেখতে পাচ্ছেন, এই একটা রেড কালার। এই জায়গায় ছয়টা দেশি মুরগির বাচ্চাও আছে, ওই দেখতে পাচ্ছেন। ওগুলো অনেক চঞ্চল, এদের সাথেই থাকে, ধরতে গেলে আর ধরা যায় না ওগুলা। একটু ঠান্ডা পড়ছে।
এই বাচ্চাগুলো ছয় মাস বয়স হলে ডিম দিবে, জানি না কোন তো আল্লাহ ঠিক রাখবে কিনা, কি অবস্থা হইব। মাঝখানে একটা ভয়াবহ পরিস্থিতি শিকার হয়েছি। একবার এই জায়গা দিয়া, এই যে নেট সিরা দেখতে পারতেছে, এই জায়গা দিয়া কুকুর ঢুইকা প্রায় দুইশো বাচ্চা মারছে। আর ওই পাশ দিয়ে কুকুর ঢুইকা ওই সময় প্রায় দেড়শো বাচ্চা মারছে, সাড়ে তিনশো বাচ্চা আমার কুকুরেই মারছে। এছাড়াও একটা ভাইরাস ধরছিল, ভাইরাসে অনেক বাচ্চা ক্ষতি হয়েছে। বাচ্চাগুলো একটু দেখি চলো। ওয়েদারটাই কেমন, এই রোদ উঠে এই বৃষ্টি নামে, এই কারণেই আরো বাচ্চাগুলো একটু প্রবলেম হয়ে যায়। সবসময় একরকম ওয়েদার থাকলে বাচ্চা ভালো থাকে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।